ক্রিকেট News, ভারতের দাপট দিল্লি টেস্টে, হিলির সেঞ্চুরিতে অস্ট্রেলিয়ার রেকর্ড জয়। হ্যালো, আমি Khairul এবং আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। নয়াদিল্লিতে দ্বিতীয় টেস্টের চতুর্থ দিনে ভারত বিপক্ষে লড়াইয়ে ফিরেছে ওয়েস্ট ইন্ডিজ। জন ক্যাম্পবেল ও শাই হোপের অর্ধশতকে তারা ১০০ রানের নিচে পিছিয়ে আছে। ক্যাম্পবেলের 50 ছিল সফরে ক্যারিবীয়দের প্রথম, আর হোপ ৩১ ইনিংস পর ৫০ ছোঁয়। এর আগে কুলদীপ যাদবের দুর্দান্ত বোলিংয়ে ৫ উইকেট ওয়েস্ট ইন্ডিজ প্রথম ইনিংসে গুটিয়ে যায় ২৪৮ রানে, যা ভারতের ৫১৮ রানের তুলনায় অনেক কম। ভারতীয় ইনিংসে শুভমন গিলের শতরান ও যশস্বী জয়সওয়ালের ১৭৫ রানের ইনিংস দলকে শক্ত ভিত দেয়। বিশাখাপত্তনমে অনুষ্ঠিত মহিলা বিশ্বকাপ ২০২৫ এর রোমাঞ্চকর ম্যাচে অস্ট্রেলিয়া ইতিহাস গড়ে ৩৩১ রানের রেকর্ড লক্ষ্য তাড়া করে ভারতকে ৭ উইকেটে হারিয়েছে। অস্ট্রেলিয়ার ওপেনার অ্যালিসা হিলি ঝড় তুলেছেন ১০৭ বলে ১৪২ রানে, তার ইনিংসেই ম্যাচের ভাগ্য নির্ধারিত হয়। এলিস পেরি অপরাজিত ৪৭ রানে জয় নিশ্চিত করেন। এর আগে টস হেরে ব্যাটিংয়ে নেমে ভারত ৩৩০ রান তোলে। স্মৃতি মন্ধানা ৬৬ বলে ৮০ ও প্রতীকা রাওয়াল ৭৫ রানের দুর্দান্ত ইনিংস খেলেন। মন্ধানা ইতিহাস গড়ে বছরের মধ্যে মহিলাদের ওয়ানডেতে ১,০০০ রান করা প্রথম ক্রিকেটার হন এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে সবচেয়ে বেশি ৫০ করা ভারতীয় খেলোয়াড়েও পরিণত হন। শেষদিকে ভারত ৩৬ রানে শেষ ৬ উইকেট হারিয়ে বড় স্কোর হাতছাড়া করে। অস্ট্রেলিয়ার আনাবেল সাদারল্যান্ড নেন ৫ উইকেট। এ জয়ে অস্ট্রেলিয়া টুর্নামেন্টে টানা তৃতীয় জয় তুলে নিল। খেলাধুলার সবশেষ রোমাঞ্চকর খবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।